আরে
ম্যাডাম, কাজ হয়ে গেছে।
ও মাই গড, সিরিয়াসলি?
এত টাকা, তাইলে তো অনেক বড় দাম মারছিস দেখতেছি।
যাক, ভালোই ভালো কাজটা হয়েছে। তুই একটু হেল্প কর না, দে আমার কাছে।
আর আছে? শেষ? কি রে আরো?
স্যার, আমরা তো সিনিয়র সিটিজেন, আমরা বুঝতেই পারিনি। আমাদেরকে নেশাদ্রব্য খাইয়ে অজ্ঞান করে আমাদের টাকা পয়সা যা ছিল সব নিয়ে গেছে স্যার। আমার যতটুকু ধারণা, আমাদের কাজের বুয়া এই কাজটা করেছে স্যার।
না, এই ব্যাপারগুলো ইদানিং অনেক জায়গা থেকে শোনা যাচ্ছে। আপনার মতো কমপ্লেইন আমরা আরও পেয়েছি। আমি আমার একটা স্পেশাল টিম এটার জন্য রেডি করেছি। আমার অফিসার দীপরাজ এই ব্যাপারটা দেখছে। হোল্ড, দীপরাজের ফোন। হ্যাঁ দীপ,
স্যার, একটা চক্রের লোকেশন ট্র্যাক করতে পেরেছি।
কি বলছো?
হ্যাঁ স্যার, কোনো বাসাবাড়ি লুট করে বের হচ্ছে চক্রটা।
আচ্ছা, আমার সামনে দুজন বসা আছে, হাজব্যান্ড ওয়াইফ, একটু সিনিয়র সিটিজেন। আমার মনে হচ্ছে কেসটা কি তাদের কিনা, আমি তাদেরকে নিয়ে কি ওই বাড়িটায় যাব?
অবশ্যই স্যার।
তুমি অ্যাড্রেসটা আমাকে সেন্ড করো, ফাস্ট ফাস্ট।
Okay sir.
আচ্ছা, আমার মনে হচ্ছে আপনাদের যে মেইড আছে, মানে কাজের বুয়া আছে, সে আপনারা যেভাবে বললেন যদি তাই হয়, আমার বোধ হয় আমরা তাকে ট্রেস করতে পেরেছি। আমার অফিসার আমাকে ফোন দিয়েছিল। কাইন্ডলি আপনারা আমার সাথে আসুন, চলুন।
আরো লাগবে?
আমার তো নিজের চোখে বিশ্বাস হচ্ছে না। Thank you so much. শোন, আমাদের টাকা পাওয়া হয়ে গেছে। আচ্ছা, পরের প্ল্যানিং কি?
আরে কিসের আবার পরের প্ল্যানিং? সব প্ল্যানিং বাদ দেন, লাগা বিদেশ চলেন, বিদেশ জায়গা।
হোল্ড! কোথায় যাবেন? বিদেশে? পাসপোর্ট ভিসা আছে আপনাদের কাছে? আর থাকলেও তো সেটা যাওয়া হচ্ছে না।
অফিসার, আপনি আমাদের বাসায় মানে?
এতগুলো টাকা হাতে নিয়ে দাঁড়িয়ে আছেন আর আমাকে জিজ্ঞেস করছেন যে আমি কই থেকে এলাম? এই টাকাগুলোর মালিককে জানেন? মিস্টার বাদল, মিসেস বাদল, এই যে ইনারা হচ্ছে এই টাকার আসল মালিক। এই মেয়েটাকে এই মেয়েটাকে বাড়ির মেইড মানে বুয়া সাজিয়ে পাঠিয়েছিলেন না? বুয়া সাজিয়ে পাঠিয়েছিলেন। দেখুন তো ইনি না?
হ্যাঁ হ্যাঁ, এটাই তো, এ না?
ও একটা ভদ্র মেয়ে, ওর গেট আপ দেখে আপনার মনে হয় যে ও টাকাগুলো চুরি করে নিয়ে আসছে আর ও একটা কাজের মেয়ে ছিল? বলেন।
কি বললেন? পোশাক দেখে? ওকে ফাইন, পোশাক না হয় সে বদলে ফেলেছে, কিন্তু চেহারাটা চেহারাটা কি বদলাতে পেরেছে? নো, চেহারা দিয়েই আমরা আসল অপরাধীকে ধরে ফেলেছি। এর নামে আগেও বেশ কিছু কমপ্লেইন ছিল, বাট এরে আমরা ধরতে পারছিলাম না। আজকে যখন আমার অফিসার আমাকে ফোন করে বলল ও শরীরের মধ্যে টাকা পেঁচিয়ে টাকা গুঁজে নিয়ে পালাচ্ছে, তখনই আমার সন্দেহ হয়েছিল। আর সেই ফাঁকে ইনারা দুইজন আমার অফিসে আসে এবং তখন তারা বলে তাদের বাসা থেকে নাকি টাকা চুরি হয়েছে এবং তারা সন্দেহ করছে তাদের কাজের বুয়াকে, কিন্তু তারা ধরতে পারেনি। তখনই আমার মাথায় এলো যে আমার অফিসার যা বলেছে সেটাই ঠিক, এবং লোকেশন অনুযায়ী এসে তাই তো দেখলাম, এই তো সেই কালপ্রিট যে টাকাগুলো নিয়ে আসছে দুজন সিনিয়র সিটিজেনকে ঘুমের ওষুধ খাইয়ে অজ্ঞান করে।
স্যার এবারের মতো মাফ কইরা দেন না স্যার, এরকম ভুল আর কখনো করবো না স্যার। আর ভুল তো মানুষ মাত্রই করে।
ভুল ক্ষমা করে দেব? বাহ, তাহলে তো দেশের অনেক বড় বড় অপরাধীদের ক্ষমা করে দিতে হয়। খুন করে এসে বলবে আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন। মানুষকে ধর্ষণ করে এসে বলেছে আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন। স্টপ ননসেন্স কোথাকার, কোনো ক্ষমা নেই। তোরা ফৌজদারি আইনে এখন আমার সাথে যাবি, তোদের বিরুদ্ধে মামলা হবে, বড় বড় অপরাধ তোরা করেছিস। এই নিন টাকাগুলো ধরুন। খুব বাজেভাবে ওরা টাকাগুলোকে অপমান করেছে, ধরুন টাকাগুলো ধরুন। আর এই যে আপনারা তিনজন, চলুন, খুব তো চুরি করার শখ না, ধরুন তো স্যার, চলুন আসুন, চলুন চলুন।